আপনাদের জন্য এখানে কথা বলবো, আমার জন্য না, পার্সোনালি স্যারের জন্য না, কথা বলবো আপনাদের জন্য। তো যেহেতু আপনাদের জন্য কথা বলবে, আপনারা কিছু জিনিস দিয়ে আমাদের হেল্প করবেন, করবেন? রাজি আছেন? সর্বপ্রথমে আমাদের কাছে এই একটা জাদুর বাক্স আছে, চেনেন এটা? চেনেন? এই জিনিসটা আছে আপনাদের কাছে? সবার কাছে তো আছে নাকি? এই জিনিসটা সর্বপ্রথমে যদি খুব বেশি প্রয়োজন না হয় তাহলে সাইলেন্ট করে রাখবেন, আর যদি বেশি প্রয়োজন হয় তাহলে ভাইব্রেট অপশন আছে, চেনেন তো, এটা করে রাখবেন। আর তাও যদি খুব সমস্যা হয় যে আমাদের একটাও করা পসিবল না, আপনার মেডিকেলে কেউ ভর্তি আছে, ইমার্জেন্সি ভাবে যাইতে হতে পারে, তাহলে একটু সে পেছনে বসবে, কারণ আপনার একজনের জন্য যদি ফোনটা বেজে ওঠে তাহলে সমস্যা, স্যারের কথা বলার লিঙ্ক ছুটে যাবে। এই প্রথম এটা। দ্বিতীয় কথা হচ্ছে, যারা বাচ্চা নিয়ে আসছেন তারা তার বাচ্চাকে একটু সেইভাবে রাখবেন যেন কথার মধ্যে চিল্লাচিল্লি বা বিশৃঙ্খলা না করে, আশেপাশে কথা বলবেন না। এই তিনটা জিনিস করে সাপোর্ট দিবেন আমাদের, কারণ আমরা কথা বলবো কাদের জন্য? আপনাদের জন্য। কারণ আমরা যতটুকু হোক একটা পজিশনে আসছি, কিন্তু আপনারা যারা নতুন তাদেরকে নেওয়ার জন্য কিন্তু আমরা কথা বলতেছি, তাই না? নেটওয়ার্ক মার্কেটিং এর সিস্টেমই হচ্ছে আমি একতলাতে আসি, আপনাকে একতলাতে আনতে হবে, এটাই তো। নাকি আপনাকে ফেলে দিব? ফেলে দেওয়ার জন্য নিয়ে আসছি? ফেলে দেওয়ার জন্য না, আপনাকে আমাদের জায়গাতে নিয়ে আসার জন্য। তো এই জন্য আপনারা শুধু এই তিনটা জিনিস দিয়ে আমাদের সাপোর্ট করবেন। রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত ওঠান তো। ধন্যবাদ।